ও হো, ওরে ব্যাকফায়ার চড়া
চড়াই নিয়ে আসবা।
নাকি। যাচ্ছি এখান থেকে খালপাড়, আর খালপাড়ে যাবো ভিডিও মানে ফটোশুট করতে গাইস। ইনস্টাগ্রামে গাইস তারা ফলো করে গাইস, ইনস্টাগ্রাম অবশ্যই ফলো করে নিও। ইনস্টাগ্রামে তার বেটার 650 বলে রয়েছে। আর বাপরে RPM sound শোনো গাইস R15-এর। ভাই বাস পাওয়াতে ভাগাচ্ছে। ও হো, অ্যাটলাস গাইস আমরা এখন এখান থেকে বেরোচ্ছি। ও হো হো, টাটা টাটা টাটা। সার্ভিস করার পরে গাইস গাড়িতে যা ব্যাকফায়ার দিচ্ছে ভাই, ব্যাকফায়ার শুনে ভাই মজা লেগে যাচ্ছে ভাই, মজা। এখানে দেখো ভাই দুর্গাপুজোর প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। তোমাদের তো অনেকেরই কেনাকাটা ডান হয়ে গেছে, বাট তোমার ভাই এখনো কিছুই কেনেনি। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে নাম্বার প্লেট, আমি হাইড করে দিচ্ছি। দেখতে পাচ্ছ ওয়াগনর লেখা, 10 লাখ হর্স পাওয়ার সে বানি হুই ये মিডল ক্লাস কার পারফেক্ট লানে কে লিয়ে দুধ। ওই দেখো টোটো ঢুকে যাচ্ছে ভাই। ও কি টোটোওয়ালা, যেই লোক দেখছে সেই ঘুরে এদিকে চলে এসলো ভাই, কি বলবো। ও হো সাউন্ড কি, ও ভাই জয় আবার পাশ থেকে ফ্লাই বাই দিচ্ছে আমাকে। আমাদের জয় ভাইয়ের সাথে তো তোমরা জানোই ভ্যানের ভালো সম্পর্ক। ভাই এই রাস্তাতেই ভাই প্রথম ঢুকেছিল, ঠিক আছে, এই সেই রাস্তা ভ্যান। ও হো ব্যাকফায়ার ম্যান। ওই দেখো ওই দেখো স্লো হয়ে গেছে। এই সেই জায়গা, আর এই যে এই সেই ভাইরাল লোক, ঠিক আছে, বাইকটার সাথে চেঞ্জ আছে আর সব ঠিক একই লোক আছে। বলছি এই সেই জায়গা, ভ্যানের সাথে এত খারাপ সম্পর্ক এখান দিয়ে শুরু তোর।
बात तो सही है।
সত্যি জায়গাটা খুবই বাজে, সব দিক দিয়ে লোক আসে, ধূপধাপ ঢুকে যায় লোক। এইটা আর একটা কচুয়া মোড়।
গাড়িতে কি র্যাপ করা যায় একটু কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। চলো একটু রেপ দিই এবার হালকা করে। ওহো হো হো, ওরে ব্যাকফায়ার কি দিচ্ছে রে ভাই। আগের পার্টে তো দেখতে পেরেছো যে আমি গেছিলাম, আমি রাজু, জয়, জয় ফায় ওদের সাথে গাইজ দেখতে পারলে আমরা আসলাম সৌভিকদের বাড়ি থেকে। তো তারপরে আর ব্লগ কন্টিনিউ করিনি, এখন একটা ব্লগ শুট করতে বেরোলাম। আজকে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজো উপলক্ষে অনেক সিনই তো হয়।
সেটা বড় কথা নয়।
এখন যাবো এখান থেকে সোজা বাইপাস। গাড়ি ফাড়ি একটু আগে ধুলাম সারাদিন কাজ বাজ করে, তো গাড়ি ফাড়ি ধুয়ে নিয়েছি ভালো করে। আজকে একটু স্যাড লাগছে, মানে পুজো দিতে পারলাম না এই বছরটা। বিশ্বকর্মা পুজো তো জানো কাদের দিন, মাতালদের দিন ভাই। পশ্চিমবঙ্গে তো ভাই বিশ্বকর্মা পুজোর দিন অনেক সিনই দেখা যায়। মালিক এ কি, এই শোন শোন, এই চোখে কি হয়েছে তোর?
চোখে চোখে ওই কি যেন বলে,
আরে লেন্স আমি গাইস আমাকে দেখো সবাই।
রকেটের
কে রে তুই? এই দেখতে পাচ্ছ গাইস, রূপক দা বড় ইউটিউবার কিন্তু ভাই। হ্যাঁ চড়ে পরে আসছি,
চড়াই নিয়ে আসবা, ঠিক আছে?
এখানে আসছি মানে
পরে আসছি। চলো এবার টানা যাক, এবার কোনো লোক নেই। ওহো, what a backfire guys, what a backfire. এটা ভাই জিটি, ঠিক আছে, এটা হচ্ছে জিটি পাওয়ার ভাই। কি আওয়াজ, হ্যাঁ কি আওয়াজ, মারাত্মক মারাত্মক ভাই, মারাত্মক। গাড়িটা ধোয়ার পরে মানে আওয়াজ বেশি বেড়ে গেছে। তো আমরা একটু প্র্যাকটিস করবো ভাবছিলাম, বাট কোথায় করবো? বাইপাসে তো কোনো জায়গায় ফাঁকা নেই গাইস, কোনো জায়গায় ফাঁকা নেই যেখানে হুইল মারার প্র্যাকটিস করা যায়। আমাদের গাড়িটা একটু চেক আউট করা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন করেছি গাইস। দেখতে পাচ্ছ আমাদের ভেনমকে কেমন লাগছে, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, নিজে হাতে পরিষ্কার করেছি। বাট আজকে এইটা আজকে পরিষ্কার করা হয়নি আমাদের ইঞ্জিনটা। ইঞ্জিনটা বাদে গাইস ওভারঅল কেমন লাগছে লুকটা একটু বলো। এখানে গাইস আমি হাই আরপিএম একটা ব্যাকফায়ার মেরেছে গাড়িতে, কোড 6 কিছুই করায়নি, আমি টিউন ফিউন করাইনি, এমনিতেই এরকম ব্যাকফায়ার দিচ্ছে কেন কে জানে আমার গাড়ি।
Few inches later.
ছেড়ে দেবো নাকি? গাড়ি পড়ে গেল গাইস, গাড়ি ভাই পড়ে গেছে ও ভাই।
কোথায় লেগেছে পায়ে?
হ্যাঁ আরে ভাই এই যে এখানে পা দিকে ছিল না পাটা, এই যে এখান থেকে লেগেছে ভাই, পুরো ধোয়া প্যান্ট, আর এই পাটা পুরো ওখানে এখান থেকে পড়েছে, খুলে যায়নি ভাগ্য বলো ভাই। বুঝতে পারছো গাইস, আমি স্ট্যান্ড দিইনি, আর স্ট্যান্ড, আর এই পাটটা পুরোপুরি আমার পায়ের এখানে এসে পড়েছে।
স্ট্যান্ডটা এদিকে পড়ে গেল করে, মানে এদিক দিয়ে পড়ে গেল।
তুই ভাগ্যিস নেমে গেছিলিস, না নামলে যদি না ধরতিস ভাই সিন হয়ে যেত ভাই, পাই ভেঙে যেত গাইস।
হ্যাঁ,
একটু মানে টেনে ধরেছে এই জন্য ভাই কিছু হয়নি ভাই। ফট করে একটা কি হয়ে গেল আমি কিছু বুঝলাম না। এটা ভাই একটা হাতি ভাই, এটা যদি হালকা সাইডও হয়ে যায় না তাও ভাই বহুত সমস্যা ভাই। যাই হোক গাইস, এখন একটু হবে হালকা ফুলকা বুঝলি।
আমি ফার্স্টে দেখলাম কি ইয়ে স্ট্যান্ডটা সরে যাচ্ছে, তখন ভাবলাম এটা ধরে রাখ।
স্ট্যান্ডটা যদি ঠিকঠাক মতো না লাগে, আর 200 কত কেজির গাড়ি, মানে হাতি ভাই, হাতে পুষছি আমি তো। এখন একটু হালকা করে হুইলি মারো ভাব। বল কি বলছিস?
ওইটা আমি রোজ দেখি।
আমার ভিডিও রোজ দেখিস? আর বলতো চ্যানেলের নাম কি?
ওর চ্যানেল নাম তো জানি না, লাইক করে সাবস্ক্রাইব করি।
ও ভাই তাই নাকি, বাহ। এই দেখো ছোট্ট সাবস্ক্রাইবার পেয়ে গেছি গাইস। আমি হুইলি মারার চেষ্টা করছিলাম, খুব ভারী তো গাড়িটা, আর চাকাটাও খারাপ হয়ে গেছে। আমরা গাইস এখন রয়েছি দেখতে পাচ্ছ বাইপাসে।
দেখে আমি ভয় পাচ্ছি যে এত এমন স্লিপ কাটছে পেছনের চাকা।
পেছনের চাকাটা একটু চেক আউট করো। এই দেখো পুরো মানে বুঝতে পারবে যে এই জায়গাটা পুরো গরম হয়ে গেছে চাকা। চিটিতে মারতে গেলে একটু মোটা চাকা হলে ভালো হয়। তো আমার এটা তোমার 130/70 লাগানো আছে, বাট এখন থেকে ভাই প্রতিদিন প্র্যাকটিস করবো, 2-1 মাসের মধ্যে তো গাইস শিখে নিতেই হবে। অবশ্যই যারা নতুন আছো গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব মারো। Bengali baba তো 100K হয়ে গেছে, তো আমাদের গ্রুপের একটা বান্দা 100K হয়ে গেছে, তো মজা আসছে। তো আমারটা একটু করে দাও তাদের গাইস, 10K করে দাও। আমি জানি আমি নতুন আছি একেবারে, বাট তোমরা একটু করে দাও, ঠিক আছে গাইস? তো ফুল সাবস্ক্রাইব মারো। এখন তোমার সাথে গাইস মোটর সেলিবে কথা হচ্ছে। ভাই টাটা বলে দাও, টাটা। রাস্তার পরিস্থিতি একটু খারাপ রয়েছে, মানে এই দিকটা আছে সমান, আর এইদিকে ভাই পুরো খোয়া খোয়া ভর্তি। That's why ভাই এখানে ভাই চাকা বাকা পুরো স্লিপ কেটে যাচ্ছে আমার। এই গাড়ি নিয়ে হুইলি মারতে গেলে পরিষ্কার জায়গায় পরিষ্কার রাস্তায় যেতে হবে। আজকের ব্লগটা গাইস এই পর্যন্ত থাকলো, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then stay safe and keep adventure. Bye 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 guys. ও হো ওরে ব্যাকফায়ার চড়ে
চড়াই নিয়ে আসবা।
নাকি।